মাননীয় দিলীপ ঘোষকে বিপুল ভোটে জয় করুন, জয় করুন, জয় করুন। বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। দিলীপ ঘোষ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলার বাঘ দিলীপ ঘোষ জিন্দাবাদ, জিন্দাবাদ।
মঙ্গলবার মন্তেশ্বর বিধানসভা এলাকায় বেশ কিছু গ্রামে গ্রাম সম্পর্ক অভিযান কর্মসূচি সারলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী দিলীপ ঘোষ। মেমারি দু নম্বর ব্লকে বড় পলাশন দু নম্বর অঞ্চলের বড় পলাশনের জানাপড়া এলাকায় মধ্যাহ্নভোজন করে সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন। স্থানীয় কালী মন্দিরে প্রণাম করে সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন এবং ভোট প্রার্থনা করেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ তা আমরা শুনে নেব। শ্যামসুন্দর ঘোষ ও ফাইজাল শেখের রিপোর্ট, সাম্যজিৎ, মন্তেশ্বর।
বড় পলাশন জানাপাড়ার এখানে উপস্থিত হয়েছি। সব মায়েরাও পেছনে, হ্যাঁ, মা কালীর মূর্তি, সব মা দুর্গার রূপ উপস্থিত হয়েছেন। এখানে এসলাম দুপুরে আমরা খাওয়া দাওয়া করতে আর আপনার সঙ্গে দেখা করতে। সকাল থেকে বারো তেরোটা গ্রামে ঘুরেছি, সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হয়েছে। আর এখানে দুপুরে এলাম যাতে আপনাদের সঙ্গে দেখা। আজকে শুনলাম এখানে কালী পুজো, তাই তো? হ্যাঁ। আজকে কি হিসাবে পুজো হয়? প্রতি বছর হয়? অমাবস্যার দিন, ঠিক ঠিক। অন্য কোথাও তো দেখলাম না, আজকে এখানে পুজো, তো এটা মায়ের কৃপাই হবে যে আজকে পুজোর দিন আমরা এই গ্রামে চলে এসেছি। আমি মায়ের কাছে প্রার্থনা করব সবাইকে যেন সুখে রাখেন, শান্তিতে রাখেন, বড়রা সুস্থ থাকেন, ছেলেরা বাচ্চারা যেন পড়াশোনা ঠিক করে, সবাই ভালো থাকলেই ভালো। ভোট আসছে, আমাদের দেশে পাঁচ বছর অন্তর ভোট হয়, লোকসভা, বিধানসভায়, পঞ্চায়েতের। আমরা সবাই ভোট দিই, আঠারো বছরের বেশি বয়স। আমাদের দেশে সংবিধান আছে, এই সংবিধান সবাইকে অধিকার দিয়েছে ভোট দেওয়ার। আর আমরা প্রতিনিধি ঠিক করি, তারা এখানকার উন্নয়ন করে। পাঁচ বছর আগে ভোট হয়েছিল সারা দেশে, তো মানুষ বিজেপিকে ভোট দিয়েছিল, মোদিজি প্রধানমন্ত্রী হয়েছেন। তো সেজন্য প্রধানমন্ত্রী হওয়ার পরে মোদিজি আমাদেরকে বাড়িতে চাল দিচ্ছেন খাওয়ার জন্য, চাল পাচ্ছেন কি না? রেশনে পাচ্ছেন তো? হ্যাঁ, সেই যখন করোনা হয়েছিল তখন থেকে চার বছর হয়ে গেল, আরো পাঁচ বছর সবাই পাবে, যতদিন দরিদ্র আছে ততদিন চাল পাবে। আর টাকা দিচ্ছেন যাতে গ্রামের রাস্তা হয়, বাড়ির সামনে খাবার জল আসে, যার কাঁচা বাড়ি পাকা হবে, যার বাড়িতে এখনো গ্যাস আসেনি গ্যাস আসবে, আর যারা চাষি জমি আছে সবাই বছরে ছ হাজার টাকা পাবেন, পাবেন তো? পান ছ হাজার টাকা পান, তিনবার তিনবার দু হাজার টাকা করে, যাতে চাষবাস ঠিক সময়ে করতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
এটা নরেন্দ্র মোদী করেছেন, আর দেশে দুনিয়ায় কেউ দেয় না। তো সেই জন্য আবার ভোট এসছে। আমরা তেরো তারিখ ভোট আছে এখানে। প্রথম কথা হচ্ছে গণতন্ত্রের দেশ, সবাই ভোট দেবে। যার ভোটার লিস্টে নাম উঠেছে আমি সবাইকে আমন্ত্রণ করব যে সকাল সকাল গিয়ে ভোট দিয়ে আসবে। দিনের বেলা রোদ হবে, তো সব মানুষ যেন ভোট দেয়, ছেলে মেয়ে স্ত্রী পুরুষ, এটা প্রথম কাজ। যদি কারো কেউ বাইরে থেকে মেয়ের বিয়ে হয়ে গেছে, অন্য জায়গায় চলে গেছে, এখানে ভোট, তাকেও ডাকুন ভোট দিতে। ছেলেরা চাকরি করতে অন্য জায়গায় গেছে, তাকেও বলুন চলে এসে ভোট দিয়ে যা। এটা ভোট পরব আমাদের, যেমন কালী পুজো হয় বছরে মায়ের পুজো, এটা ভারত মায়ের পুজো, সবাইকে ভোট দিতে হবে, তাহলে দেশ ভালো উন্নত হবে। আর যে দেশের উন্নতি করছে, নরেন্দ্র মোদীর মতো প্রধানমন্ত্রী হয়েছেন, সারা দুনিয়াতে তার জয় জয়কার, মোদী মোদী। তো সেরকম প্রধানমন্ত্রী কোনো দেশে নাই। America, England, Japan, Russia, Australia সবাই চাইছে যে মোদিজি আমার দেশে একবার আসুক। কেন না, এত বড় দেশটাকে কি করে চালাচ্ছে আমরা জানবো। তো যার চাল নেই চাল দিচ্ছে, বাড়ি নেই বাড়ি দিচ্ছে, গ্যাস নেই গ্যাস দিচ্ছে, বাড়িতে শৌচালয় বানিয়ে দিচ্ছে, রাস্তাঘাট সব করছে। আপনারা বর্ধমান যান, দেখেছেন হাইওয়ে আছে, বড় রাস্তা, চার লাইন ছিল ছ লাইন হচ্ছে, আর সব জায়গায় ফ্লাইওভার হচ্ছে। আজ সকাল থেকে আমি মন্তেশ্বর বিধানসভাতে তেরোটা গ্রামে গ্রাম সম্পর্ক করেছি। দুপুরবেলা এখানে পৌঁছেছি, তো এখানে খাওয়া দাওয়া করলাম, এখানে সাধারণ লোকের সঙ্গে দেখা হলো। এবার ভাতারে যাব, আমাদের বিরোধী নেতা শুভেন্দুবাবু আসছেন, জনসভা আছে। ওইখান থেকে বুদবুদে যাব, ওখানে জনসভা আছে। ওখান থেকে ফিরে এসে বর্ধমান টাউনে আবার জনসম্পর্কের প্রোগ্রাম আছে, সারাদিন রাত নটা দশটার মধ্যে চলবে।
দাদা, আজকে এসএসসি উনিশ হাজার
যে যোগ্য প্রার্থী,
প্রাপ্ত যোগ্য প্রার্থী তাদের নামের লিস্ট কোর্টের কাছে দাখিল করেছে, এই পরিপ্রেক্ষিতে কি বলবেন?
দেখুন এতদিন বলছিল হারিয়ে গেছে, পুড়িয়ে গেছে, যেই প্রধানমন্ত্রী বললেন সেদিন বর্ধমান থেকে যে যারা যোগ্য প্রার্থী তাদেরকে চাকরি দিতে হবে, তাদের জন্য আমরা কেস লড়বো, আর যারা অযোগ্য তারা সাজা পাবে। আর তার দু ঘন্টার মধ্যে প্রেস কনফারেন্স করে এসএসসি বলল যে হ্যাঁ হ্যাঁ আমরাও খুঁজে দিয়ে দেবো, আমাদের কাছে রেকর্ড আছে। এবং কোর্টও বলে দিয়েছে যে এটা করতেই হবে। আমরা আশা করব যারা পরীক্ষা দিয়েছে, যারা যোগ্য তারা চাকরি পাবে, আর যারা টাকা দিয়েছে, যারা টাকা নিয়েছে, এ দুজনের সাজা।
গতকাল সোমবার পান্ডুয়ায় আপনার একটি বাচ্চা ছেলে বোম বিস্ফোরণে মারা গেছে, এই পরিপ্রেক্ষিতে কি বলবেন?
পশ্চিমবাংলার গ্রামে গঞ্জে বম বন্দুকের কারখানা তৈরি করেছে টিএমসির লোকেরা, যত বদমাসরা এসে এখানে রাজত্ব করেছে, আর তার ফলে মারা যাচ্ছে ছোটো ছোটো বাচ্চা কাচ্চা। এর আগেও হয়েছে, হাত পা উড়ে গেছে, মাথা উড়ে গেছে, অথচ ভোট চলছে আর এরকম ঘটনা ঘটছে।
এই যে মারা গেছে বা অসুস্থ হয়েছে, মুখ্যমন্ত্রী বা কেউ তাদের দেখতে যায় না। এর আগে মুখ্যমন্ত্রী ছুটে যেতেন এখানে ওখানে, কারণ তিনি জানেন প্রশ্নের উত্তর দিতে হবে, উত্তর নাই, তাই এ ধরনের কাজ চলছে। আমরা আশা করব এরপরে এগুলো সব ঠিক হবে।
রায়গঞ্জের একটি বুথে বিজেপি প্রার্থী গিয়েছিলেন এবং সেখানে তৃণমূলের অঞ্চল সভাপতি চড়াও হওয়ার অভিযোগ উঠে এসেছে, কি বলবেন?
দেখুন, অনেক জায়গায় গন্ডগোল চেষ্টা করছে, ওরা হেরে যাচ্ছে, মানুষ ওদের বিরুদ্ধে আছে, তাই একটা ঝামেলা তৈরি করার চেষ্টা করছে। কিন্তু পশ্চিমবাংলার মানুষ বুঝে গেছে, তারা গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে পরিবর্তন করবে।
Thank you.
হ্যাঁ, ভালোই এসছে, ঘুরে এসছে তো জল খেয়ে।
Bengal Faith Hospital, the first fully N A B H accredited multi speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal faith.